জাগো তুমি
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত
আজ মাতৃপক্ষের সূচনা। বাংলার ঘরে ঘরে আজ আনন্দের স্রোত। মা আসছেন, আদ্যাশক্তি পরাশক্তি দেবী মা। সকল অশুভকে দূরে ফেলে দেবী আবারও একবার মহিষাসুরমর্দিনী রূপে আবির্ভূতা।
আজ এই শুভ মুহূর্তে আনন্দিত সকল চরাচর, কিন্তু তুমি কেন বিষণ্ণ মাগো?
এই ব্রহ্মাণ্ডে নারীর শক্তিকে মানুষ ভুলে যাচ্ছে গণেশ। তারা ভাবছে শক্তি শুধু বাহ্যিক, ষড়রিপুর আচ্ছন্নতায় কলুষিত হচ্ছে তাদের মন।
তবে কি উপায়?
তবে সবাইকে আবারও একবার স্মরণ করানো হোক আমার সেই মহিষাসুরমর্দিনী রূপ।
তবে বলো মাগো, তোমার এই রূপের কাহিনী।
একবার পুরাকালে মহিষ নামে এক অসুর ব্রহ্মাদেবের তপে মগ্ন হয়।
ওম ব্রহ্মাদেবায় নমঃ। ওম ব্রহ্মাদেবায় নমঃ। ওম ব্রহ্মাদেবায় নমঃ। ওম ব্রহ্মাদেবায় নমঃ। বৎস মহিষাসুর, কি বর চাও তুমি? তোমার কঠিন তপস্যায় আমি তুষ্ট হয়েছি। তুমি তোমার প্রাপ্ত বর অবশ্যই পাবে হে বৎস।
আপনি এসেছেন প্রভু, তবে আপনি আমাকে অমরত্ব প্রদান করুন হে দেব। অসম্ভব। সৃষ্টির নিয়মের বাইরে আমি তোমাকে এই বর প্রদান করতে পারবো না। জন্মসহিত মৃত্যু অবশ্যম্ভাবী, সেক্ষেত্রে তুমিও অন্যথা নও। তবে কি আমার তপস্যা এতদিনে বৃথা যাবে হে প্রভু? তবে আপনি এই বর দিন, কোন পুরুষ দেবতা বা মানব পশু পক্ষী যেন আমাকে বধ না করতে পারে, আমি যেন পুরুষের অবধ্য হই। বেশ, তোমার ইচ্ছেই পূর্ণ হোক। তথাস্তু। প্রণাম ব্রহ্মাদেব।
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनि ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো।
হে দেবগণ, ভয় পরিত্যাগ করো, আমি এসেছি। আমি আদ্যাশক্তি মহামায়া। যখন ধর্ম বিপন্ন হয় এবং অন্যায় শাসন করে, তখনই আমি আবির্ভূত হই দুষ্টের বিনাশ আর সৃষ্টের রক্ষা করতে। তোমাদের শক্তি আজ আমার শরীরে সংহত। প্রকৃত অর্থে আমি তোমাদের আদি জননী। আমার শক্তিতেই তোমরা শক্তিমান। সেই খণ্ডিত শক্তি পুনর্বার আমাকে তোমরা সমর্পিত করেছ, তাই আমি নবকায়া ধারণ করেছি। ওই দুরাচারী মহিষাসুরের বিনাশ অবশ্যই হবে।
চারু পূর্ণ সম শিখরিণী নমি গো কেমন করি হে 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 চারু পূর্ণ সম শিখরিণী সচেতন চিন্ময় রূপা। আ আ আ আ হই দেবী রহ তুমি ভুবন ভরি।
সকল দেবের বলে আমি বলবতী যে, সকল দেবের বলে আমি বলবতী যে, সকল প্রার্থনার আমি ফলবতী।
সচেতন চিন্ময় রূপা। আ আ আ আ হই দেবী রহ তুমি ভুবন ভরি।
সকল দেবের বলে আমি বলবতী যে, সকল দেবের বলে আমি বলবতী যে, সকল প্রার্থনার আমি ফলবতী।
এবার দেবীকে অস্ত্রসজ্জায় সজ্জিত করার পালা। ত্রিশূলে শিবের ক্রোধ পাপ বিনাশিনী, চক্রে বিষ্ণুর ধ্বনি ধর্মরক্ষিণী, বজ্রে ইন্দ্রের শক্তি অজয় যোদ্ধা মা, শঙ্খে বরুণের সুর সৃষ্টির ডাক সেথা। তরবারির ঝলকে খড়গে ভয় হানে, ধনুক বাণে লক্ষ্য স্থির জ্ঞানে, গদায় যমের শাসন অসুরের মরণ, পদ্মে ব্রহ্মার করুণা প্রেমের সৃজন। ঢালে বিশ্বকর্মার রক্ষার ছায়া, অভয়া মুদ্রায় মা বলেন ভয় পেও না ছায়া। দশভুজা রূপে মা শক্তির আধার, জগৎ জননী মহাশক্তিধার। যুদ্ধের ময়দানে সিংহ চড়ে মা, মহিষাসুর বধে জাগে তিন লোকের ধ্বজা। জয় মা দুর্গা, জয় মহাশক্তি, ধর্মের জয় হোক, শেষ হোক অশুভ শক্তি।
কে তুই দেবী? দেবতাদের ধার করা অস্ত্র নিয়ে যুদ্ধ করতে এসেছিস?
মহিষাসুর, আমি কাত্যায়নী দেবী দুর্গা। দেবতাদের সকল আয়ুধ আমাতেই সমর্পিত। সেই কুলকুণ্ডলিনী শক্তির মূলাধার আমি নিজেই। কোনো ধার করা অস্ত্র নয়, এ সকল আমারই ইচ্ছা লীলা মাত্র। এই দেখ, দশ অস্ত্রে সজ্জিতা হয়ে আমি তোর সম্মুখে অবতীর্ণা।
অসুরের লম্ফ ঝম্প দেখে জাগে হৃৎকম্প, রণ ফাটে নিনাদ বিকটে। বাধ্য হয়ে মহামায়া ধরিলেন রণকায়া, সৃষ্টি হলো শক্তি শত শত। বিশাল সুর সেনা কেহ বাঁচিল না, দলে দলে হইল নিহত।
गर्ज गर्ज खनং মূঢ় মধুয়াবৎ পিবম্যহ মায়াত্বয়ি হতত্রৈব গর্জিষ্যন্তাশু দেবতা।